নমস্কার বন্ধুরা, প্রায় এক মাসের একটা ছোট্ট বিরতি নিয়ে আবার তোমাদের কাছে চলে এলাম পাঠের আসরের নতুন পর্ব নিয়ে। আশা করি সবাই ভালো আছো। দেখো, দেখতে দেখতে আমরা বাংলা বছরের শেষ প্রান্তে পৌঁছে গেলাম। আর কদিন পরেই চলে আসবে নববর্ষ। তবে তার আগে এই চৈত্র মাসটা কিন্তু আমাদের বাঙালিদের কাছে একটা আলাদা বিশেষত্ব নিয়ে আসে। হ্যাঁ, অনেকেই হয়তো বলবে যে এই চৈত্র মাসেই তো গাজন বা চড়কের মেলা বসে, কিন্তু আমি বলবো এসবের থেকেও আমাদের কাছে লোভনীয় হলো চৈত্র সেল। গড়িয়াহাট টু হাতিবাগান সর্বত্রই শুরু হয়ে গেছে সেলের কেনাকাটা। আর এই সেলের কথাতেই মনে পড়ল কবি ভবানী প্রসাদ মজুমদারের একটি কবিতার কথা, যেখানে একটি ছোট্ট ছেলে রিডাকশনের জিনিস নিয়ে কি দুঃখটাই না করছে। তাহলে চলো শুনে নিই সেই ছেলের দুঃখের কথা। খোকার উক্তি জবর যুক্তি, ভবানী প্রসাদ মজুমদার। মাকে ডেকেই বললে সেদিন সাত বছরের বিলে, সত্যি বলো কোত্থেকে মা আমায় এনেছিলে? মুচকি হেসেই মা বললেন, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে বিলে, চড়ক পুজোয়? ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে, যতই করি মা মাদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশনই আনলে কিনে ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, হাফ দামেতে কিনলে জিনিস হবেই এমন তর।